হ্যাঁ রায়হান ভাই, আজকের ফ্রাইডেতে কি চমক নিয়ে এসেছেন?
আজকে আমাদের ফ্রাইডে উপলক্ষে বেশ কিছু কিন্তু নতুন কালেকশন কিন্তু অ্যাড হয়েছে, যেগুলো কিন্তু সবসময় অ্যাভেলেবল থাকে না। এবার কিন্তু আপনারা দেখতে পাবেন অনেক ভ্যারিয়েশন আছে, ঠিক আছে? যার যেমন চাহিদা সে প্রাইস কালেকশন অনুযায়ী কিন্তু আমাদের থেকে এবার বাইকগুলো দেখতে পাচ্ছেন। আমি একটু যদি বলি আমাদের বাইক বাড়ি হাটের অ্যাড্রেসটি, এটি হচ্ছে মিরপুর তেরো নাম্বার, একদম বিআরটির ঠিক উল্টা পাশে। আপনারা যখনই তাকাবেন দেখতে পাবেন যে রাস্তার দুই পাশে অহরহ বাইক আছে। এটি কিন্তু বাইক বাড়ির হাট। আপনারা দশ নাম্বার এসে যে কোনো কাউকে যদি জিজ্ঞাসা করেন যে মিরপুর বিআরটি কোথায়, তারা কিন্তু খুব ইজিলি আপনাকে গাইড করবে আমাদের হাট কেনার জন্য। এবং আমি যদি কিছু বলি আমাদের বাইক সম্পর্কে, আমাদের এখানে কিন্তু অন টেস্ট, সেকেন্ড হ্যান্ড সব বাইকই কিন্তু আছে। যার যেভাবে সুবিধা আপনারা কিন্তু চাইলে ঠিক সেভাবে পারচেস করতে পারবেন। কারো যদি পছন্দ থাকে অন টেস্ট অনুযায়ী সে অন টেস্টের বাইকও রয়েছে, কারো যদি সেকেন্ড হ্যান্ড পছন্দ থাকে সে অনুযায়ী কিন্তু আমরা আপনাদের জন্য বাইকগুলো নিয়ে এসেছি। চলুন দেখে আসি যে এবার কি কি আমাদের বাইকগুলো এসেছে এবার হাটে। এক এক করে আমি আপনাদেরকে সকল বাইক সম্পর্কে বিস্তারিত জানাচ্ছি। প্রথমে যে বাইকটা আমরা এখন দেখতে পাচ্ছি এটি হচ্ছে R one M B S seven, দুই হাজার তেইশ সালের একটি মডেল, চব্বিশে একটি রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ কিন্তু আপডেট করা রয়েছে। এগারো হাজার পাঁচশো কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে এবং এই বাইকের সাথে কিন্তু আপনার এফআই এবিএস দুইটি ভার্সনই কিন্তু পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে আমাদের বাইকের আস্কিং প্রাইস রয়েছে পাঁচ লাখ ষাট হাজার টাকা। এবং পরবর্তীতে যে বাইকটি রয়েছে জিপিএক্স ডিমন, এটি দুই হাজার বাইশের মডেল, পঁচিশের রেজিস্ট্রেশন, চোদ্দ হাজার কিলো ইতিমধ্যে চলেছে, দুই বছরের কাগজ আপডেট করা রয়েছে, অর্থাৎ সাতাশ সাল পর্যন্ত কাগজ পেয়ে যাচ্ছেন। বাইকের সাথে কিন্তু আপনার এফআই এবং এবিএস দুইটি বিষয় রয়েছে। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইস হচ্ছে তিন লক্ষ বিশ হাজার। পরবর্তীতে যে বাইকটি রয়েছে এটি হচ্ছে R one five Indonesian version, দুই হাজার একুশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, তেরো হাজার কিলো ইতিমধ্যে বাইকটি রান করেছে এবং দশ বছরের কাগজ এই মুহূর্তে বাইকটিতে আপডেট করা রয়েছে। আপনার বাইকের সাথে কিন্তু এফআই পাচ্ছেন, এবিএস থাকছে না। বাইকের আস্কিং প্রাইস হচ্ছে চার লক্ষ পঁচানব্বই হাজার টাকা। আমি একটি বিষয় আপনাদেরকে জানিয়ে রাখি, এখানে আমাদের যে বাইকের প্রাইস গুলো দেওয়া রয়েছে এটি কিন্তু ফিক্সড প্রাইস নয়, এটি হচ্ছে একটি আস্কিং প্রাইস, অর্থাৎ আপনারা এখানে এসে দামাদামি করে কিন্তু বাইকগুলো নিয়ে যেতে পারবেন। এবং পরবর্তীতে আমরা যে বাইকটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে সুজুকি জিএসএক্স, দুই হাজার আঠারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ আপডেট করা রয়েছে এবং এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি হচ্ছে দুই লক্ষ আশি হাজার টাকা। আপনারা কিন্তু আমাদের বাইক যে কালেকশন গুলো রয়েছে আপনারা এখানে এসে চালিয়ে দেখতে পারবেন। পরবর্তীতে পছন্দ হলে আমাদের যে বিক্রেতারা রয়েছে তাদের সাথে কিন্তু আপনারা দামাদামি করে বাইকগুলো নিতে পারবেন। এবং আমাদের এখানে যে সকল বাইকগুলো আমরা হাটে তুলে থাকি এগুলো হচ্ছে বেশিরভাগই মিরপুর এবং উত্তরা বিআরটি, অর্থাৎ আপনারা যারা আশেপাশে রয়েছেন তারা কিন্তু অনায়াসে আমাদের থেকে কিন্তু বাইকগুলো পছন্দ করেও দেখতে পারবেন। এবং যারা দূর থেকে আসছেন আমাদের বাইকগুলো কেনার জন্য, দেখা যাচ্ছে যে অনেক সময় আপনারা কিন্তু অন টাইম উপস্থিত হতে পারেন না। এক্ষেত্রে যদি পরবর্তীতে কোনো বাইকের বিষয়ে আপনাদের আপডেট জানার প্রয়োজন হয়ে থাকে আমাদের যে বাইক বাড়ি হাটের যে ফেসবুক পেজ রয়েছে বাইক বাড়ির হাট, এখানে আপনারা কিন্তু যে কোনো বাইকের স্ক্রিনশট কিংবা ছবি তুলে আমাদেরকে যদি শেয়ার করেন, আমরা কিন্তু যথারীতি আপনাদেরকে আপডেটগুলো জানিয়ে দিতে পারছি। এছাড়াও কমেন্ট সেকশন রয়েছে, সেখানেও কিন্তু আপনারা চাইলে যে কোনো বিষয় জেনে নিতে পারবেন। আমি আপনাদের সুবিধার্থে আমাদের বাইক বাড়ি হাটের যে মোবাইল নাম্বারটি রয়েছে এটি আমি আপনাদেরকে জানাচ্ছি। নাম্বারটি হচ্ছে zero one three four seven one five seven seven six seven, অথবা আপনারা চাইলে যে আরো একটি নাম্বার রয়েছে zero one nine double one one nine seven nine double five, যে কোনো নাম্বারে কিন্তু চাইলে যোগাযোগ করতে পারবেন। এছাড়া আমাদের বাইক বাড়ি হাটের নিজস্ব শোরুম রয়েছে, ওয়ার্ক স্পেস রয়েছে। আপনারা যদি আমাদের হাট থেকে যদি বাইক কিনতে অসুবিধা হয়ে থাকে, আপনারা কিন্তু চাইলে সরাসরি আমাদের শোরুমে এসে কিন্তু ভিজিট করতে পারবেন। আমাদের শোরুম কিন্তু সপ্তাহে সাত দিনই খোলা থাকে, যে কোনো সময় আপনারা নাম্বারে যোগাযোগ করেও কিন্তু আপডেট জেনে নিতে পারবেন। পরবর্তীতে আমরা এখন যে বাইকটি দেখতে পাচ্ছি এটি হচ্ছে অনটেস্ট অবস্থায় রয়েছে এসএফ বাইক, দুই হাজার চব্বিশের মডেল, এখনো রেজিস্ট্রেশন হয়নি। যিনি পারচেস করবেন তিনি ফার্স্ট মালিক। বাইকটি ইতিমধ্যে চলেছে আট হাজার কিলো এবং এই বাইকের সাথে কিন্তু আপনার এফআই বিষয়টি রয়েছে, এবিএস থাকছে না। বাইকের আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ বিরাশি হাজার টাকা। পরবর্তীতে আমরা এখন যে ফেজারটি দেখতে পাচ্ছি, রেড কালার একটি ফেজার, দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, ষোলো হাজার কিলো ইতিমধ্যে চলেছে। আপনারা এই বাইকটি দুই বছরের জন্য ট্যাক্স টোকেন আপডেট পেয়ে যাচ্ছেন। বাইকের সাথে আপনার থাকছে এফআই এবং এবিএস বিষয়টি থাকছে না। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইস হচ্ছে দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা। আমি যদি আরেকটি বিষয় আপনাদেরকে বলি, এটি হচ্ছে যে সকল বিক্রেতা এবং ক্রেতা আমাদের হাটে যখন বাইকগুলো বিক্রি করতে আসবেন অথবা ক্রয় করতে আসবেন, এক্ষেত্রে কিছু নিয়মাবলী রয়েছে। যে সকল বিক্রেতারা আপনারা বাইকগুলো পারচেস বিক্রি করতে আসবেন, দেখা যাচ্ছে যে আপনাদের বাইকের যেই ট্যাক্স টোকেন এবং যে লাইসেন্সটি রয়েছে এটি সাথে করে নিয়ে আসবেন স্মার্ট কার্ড, এবং যখন আপনারা হাটে আমাদের আপনাদের বাইকগুলো তুলবেন, এন্ট্রি হিসাবে আমাদের থেকে আপনারা একশো টাকা নিচ্ছি এবং বাইকগুলো বিক্রি হবার পরবর্তীতে আপনাদের কিন্তু প্রত্যেক লাখে টু পার্সেন্ট করে কমিশন দিতে হবে। এবং যারা ক্রেতা রয়েছে, যারা বাইকগুলো ক্রয় করতে চাচ্ছেন, দেখা যাচ্ছে যে আমরা শুধুমাত্র তাদের থেকে বাইকের যে প্রাইস রয়েছে শুধু সেইটুকুই নিচ্ছি এবং মালিকানার জন্য নয় হাজার টাকা নেওয়া হচ্ছে। অতিরিক্তভাবে আপনাদের নিকট কোনো প্রকার কিন্তু চার্জ আমাদের থেকে নেওয়া হচ্ছে। পরবর্তীতে যে বাইকটি এখন দেখতে পাচ্ছি হর্নেট, দুই হাজার বিশের মডেল, এটি দুই হাজার একুশে রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ আপডেট করা রয়েছে। বাইকের সাথে আপনার সিবিএস ব্রেকিং সিস্টেমটি পেয়ে যাচ্ছেন। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ বাষট্টি হাজার টাকা। আমাদের পরবর্তীতে যে বাইকটি রয়েছে এসএফ জিক্সার, দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ আপডেট করা রয়েছে। এই বাইকের সাথে আপনার এফআই থাকছে। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইস হচ্ছে এক লক্ষ বিরানব্বই হাজার টাকা। আমি এক্ষেত্রে আপনাদের আস্কিং প্রাইস গুলো বলছি এই জন্য যে এখানে বাইকের প্রাইস গুলো কিন্তু দামাদামি করার সুযোগটি রয়েছে এবং আপনারা কিন্তু যখন বাইকগুলো পারচেস করবেন, দেখা যাচ্ছে যে আপনারা নিজেদের থেকে আপনাদের বাইকগুলো চয়েস করবেন, বাইকের ইঞ্জিন কন্ডিশন দেখবেন। পরবর্তীতে যে কাগজের নিশ্চয়তা রয়েছে এটা কিন্তু আমাদের বাইক বাড়ি হাট থেকে দেওয়া হয়ে থাকে।
এবং আমরা এখন আরেকটি যে নীল রঙের বাইক দেখতে পাচ্ছি এসএফ দুই হাজার আঠারো মডেল, এটি চব্বিশে রেজিস্ট্রেশন করা হয়েছে এবং দুই বছরের ট্যাক্স টোকেন আপডেট রয়েছে। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি দেওয়া রয়েছে এক লক্ষ সত্তর হাজার টাকা। পরবর্তীতে আমরা একটি অ্যাপাচি ফোর ভি দেখতে পাচ্ছি, এটি কিন্তু ডাবল ডিস্কের একটি ফোর ভি, দুই হাজার বিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছরের কাগজ আপডেট করা রয়েছে। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি দেওয়া রয়েছে এক লক্ষ সাতচল্লিশ হাজার। পরবর্তীতে আমরা এখন যে বাইকটি দেখতে পাচ্ছি মনোটন, দুই হাজার তেইশের মডেল, তেইশ রেজিস্ট্রেশন করা, দুই বছরের কাগজ আপডেট করা রয়েছে। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। আমি আপনাদেরকে পুনরায় বলছি, আমাদের বাইক বাড়ির শোরুম থেকে আপনারা কিন্তু চাইলে বাইকগুলো পারচেস করতে পারবেন, অন্যথা আপনারা কিন্তু চাইলে ভিডিও স্ক্রিনশট কিংবা ভিডিও সরাসরি আমাদের বাইক বাড়ির হাট পেজে কিন্তু শেয়ার করে আপডেট জানতে পারবেন। আমাদের বাইক বাড়ির শোরুমের যে অ্যাড্রেসটি রয়েছে এটি হচ্ছে রোড নাম্বার আট বি ব্লক। আপনারা এখানে এসে কিন্তু সরাসরি আমাদের অফিসে ভিজিট করতে পারবেন। এবং নতুন যে ভ্যারিয়াস কালেকশন গুলো এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন, আপনারা যদি শুক্রবার দিন সকাল আটটা থেকে রাত আটটার মাঝে যদি উপস্থিত হন, আপনারা কিন্তু আমাদের বাইকগুলো পছন্দ করে নিয়ে যেতে পারবেন। এখানে কিন্তু বিভিন্ন প্রকার বিক্রেতারা এসে থাকে এবং বিভিন্ন প্রকার শোরুমে বাইক এসে থাকে। দেখা যাচ্ছে যে একসাথে আপনারা কিন্তু একটি শোরুমে গেলে একাধিক বাইকগুলো পছন্দ করার সুযোগ থাকছে না। তবে এখানে যদি আপনারা আসেন, আপনারা বিভিন্ন প্রকার শোরুমের গাড়িও পাবেন, বিভিন্ন প্রকার বিক্রেতার পার্সোনাল হ্যান্ডের গাড়িও কিন্তু এখানে রয়েছে। অর্থাৎ আপনাদের কিন্তু চয়েস করার অনেক অপশন রয়েছে, যেভাবে আপনারা চয়েস করতে চান, পছন্দ বোধ করেন সেভাবে কিন্তু পছন্দ করতে পারবেন। পরবর্তীতে আমরা এখন যে বাইকটি দেখতে পাচ্ছি জিক্সার, এই বাইকের এফআই ইঞ্জিন রয়েছে, দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি দেওয়া রয়েছে দুই লক্ষ ছাব্বিশ হাজার টাকা। এই বাইকের সাথে আপনার এফআই ইঞ্জিন পেয়ে যাচ্ছেন, দুই বছরের কাগজ কিন্তু আপডেট করা রয়েছে। বাইকটি রয়েছে গ্ল্যামার, দুই হাজার বারোর মডেল, তেরো রেজিস্ট্রেশন, দশ বছরের কাগজ আপডেট করা রয়েছে। অর্থাৎ আপনি দুই হাজার আঠাশ সাল পর্যন্ত কাগজটি কিন্তু আপডেট পেয়ে যাচ্ছেন। বাইকের আস্কিং প্রাইস হিসাবে দেওয়া রয়েছে বাষট্টি হাজার টাকা। এখন আমরা যে বাইকটি দেখতে পাচ্ছি পালসার এন ওয়ান সিক্সটি, অর্থাৎ একশো ষাট সিসির একটি বাইক, দুই হাজার চব্বিশের মডেল, চব্বিশের রেজিস্ট্রেশন করা, বারো হাজার কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে এবং দুই বছর ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে। সেই সাথে আপনারা বাইকের এফআই এবিএস দুইটি ভার্সনই কিন্তু থাকছে। বাইকের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে দুই লক্ষ তিরিশ হাজার টাকা। এখন আপনারা যে বাইকটি দেখতে পাচ্ছেন জিক্সার, দুই হাজার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই দশ বছরের ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে। বাইকের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা এই মুহূর্তে এবং বাইকটি চলেছে বারো হাজার কিলো। পরবর্তীতে আমরা এখন যে বাইকটি দেখতে পাচ্ছি জিক্সার ডাবল ডিস্ক, দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, একত্রিশ হাজার কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে এবং দুই বছর ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইস হিসাবে চাওয়া হচ্ছে এক লক্ষ তেতাল্লিশ হাজার টাকা।
এখন আমরা যে বাইকটি দেখতে পাচ্ছি R T R four V দু হাজার একুশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, দুই বছর ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে। আপনার বাইকের সাথে কিন্তু এবিএস ব্রেকিং সিস্টেমটি কিন্তু পেয়ে যাচ্ছেন এবং বাইকের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ আটাত্তর হাজার টাকা। যে বাইকটি এখন আমরা দেখতে পাচ্ছি পালসার এন ওয়ান সিক্সটি, দুই হাজার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, তেরো হাজার কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে এবং দুই বছর ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে এবং সেই সাথে এফআই ইঞ্জিনটি থাকছে এবং এবিএস ব্রেকিং সিস্টেমটিও কিন্তু রয়েছে। বাইকের আস্কিং প্রাইসটি চাওয়া হচ্ছে দুই লক্ষ সাতাশ হাজার টাকা। এখন যে বাইকটি রয়েছে এটিও কিন্তু পালসার এন ওয়ান সিক্সটি, দুই হাজার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, আঠারো হাজার কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে, দশ বছরের ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে এবং বাইকের আস্কিং প্রাইস কিন্তু চাওয়া হচ্ছে দুই লক্ষ সাতাশ হাজার টাকা। এখন আমরা যে বাইকটি দেখতে পাচ্ছি টিভিএস ফোর ভি দুই হাজার উনিশের মডেল, দুই হাজার বিশের রেজিস্ট্রেশন, উনিশ হাজার কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে এবং দুই বছরের ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি চাওয়া হচ্ছে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা। পরবর্তীতে যে বাইকটি শো করছে এটি হচ্ছে মনোটন, দুই হাজার একুশের মডেল, অনটেস্ট অবস্থায় রয়েছে, দশ হাজার কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে, এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা আস্কিং প্রাইস। যিনি বাইকটি পারচেস করবেন তিনি কিন্তু প্রথম মালিক হিসেবে বাইকের মালিকানা পেয়ে যাচ্ছেন। এবং এখন যে বাইকটি শো করছে এফজেড ভার্সন টু, দুই হাজার বাইশের মডেল, বাইশের রেজিস্ট্রেশন, দুই বছর ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে, পনেরো হাজার কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে। এই বাইকের এফআই ইঞ্জিন কিন্তু রয়েছে এবং দুই লাখ দশ হাজার টাকা এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইসটি কিন্তু চাওয়া হচ্ছে। এখন আমরা যে বাইকটি দেখতে পাচ্ছি সুজুকি জিএসএক্স এস, এটি কিন্তু আনকমন একটি মডেল, দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ হাজার কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে এবং দুই বছর ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে, এফআই ইঞ্জিনটি থাকছে। বাইকের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে এক লক্ষ পঁচাশি হাজার টাকা। পরবর্তীতে যে বাইকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে ফেজার, দুই হাজার এগারো মডেল, এগারোতে রেজিস্ট্রেশন, চার হাজার দুঃখিত চল্লিশ হাজার কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে এবং পাঁচ হাজার কিলো ইতিমধ্যে পাঁচ বছরের ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে। এই মুহূর্তে বাইকের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে সাতাশি হাজার টাকা। এখন আমরা যে বাইকটি দেখতে পাচ্ছি এফজেড ভার্সন থ্রি ডিলাক্স, দুই হাজার তেইশের মডেল, তেইশের রেজিস্ট্রেশন, এগারো হাজার কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে এবং দশ বছরের ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে। আপনার কিন্তু বাইকের সাথে এফআই ইঞ্জিন সিস্টেমটি থাকছে এবং এবিএস ব্রেকিং সিস্টেমটিও কিন্তু রয়েছে। দুই লক্ষ আঠাশ হাজার টাকা বাইকের আস্কিং প্রাইস চাওয়া হচ্ছে। এখানে যে প্রাইসিং গুলো দেওয়া রয়েছে একদমই ফিক্সড প্রাইস না, আপনারা কিন্তু এখানে এসে দামাদামি করে বাইকগুলো টেস্ট ড্রাইভ চালিয়ে পরবর্তীতে কিন্তু বাইকগুলো আপনারা পারচেস করতে পারবেন। এবং পরবর্তীতে যে বাইকটি এখন আমরা দেখতে পাচ্ছি হাঙ্ক দুই হাজার আঠারো মডেল, আঠারোতে রেজিস্ট্রেশন, দুই বছর ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে, ছত্রিশ হাজার কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে এবং পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস হিসাবে চাওয়া হচ্ছে। এখন যে বাইকটি দেখাচ্ছে ডিসকভার অন টেস্ট অবস্থায় রয়েছে, দুই হাজার বাইশের মডেল, পনেরো হাজার কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে এবং এক লক্ষ ষোলো হাজার টাকা বাইকের আস্কিং প্রাইসটি চাওয়া হচ্ছে। আপনারা যে কোনো বাইকের ডিটেলস জানতে ভিডিও যে স্ক্রিনশট অথবা ভিডিও শেয়ার করে আমাদের বাইক বাড়ি হাট পেজে কিন্তু এস এম এস করলে কিন্তু সকল তথ্য আপডেট পেয়ে যাচ্ছেন। এবং এখন যে বাইকটি দেখাচ্ছে টিভিএস স্ট্রাইকার, দুই হাজার উনিশের মডেল, বিশের রেজিস্ট্রেশন, দুই বছর ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে, পঁচিশ হাজার কিলো ইতিমধ্যে বাইকটি চলেছে এবং বাইকের আস্কিং প্রাইস হিসাবে চাওয়া হচ্ছে উননব্বই হাজার টাকা। আপনারা যখন সেকেন্ড হ্যান্ড বাইকগুলো কিনবেন, বাইক বাড়ির হাট থেকে কাগজের নিশ্চয়তাগুলো দেওয়া হবে, তবে বাইকগুলো আপনাদের নিজ দায়িত্বে পছন্দ করে পরবর্তীতে সিলেক্ট করতে হবে। এখন যে বাইকটি দেখাচ্ছে হাঙ্ক, দুই হাজার আঠারো মডেল, দুই হাজার উনিশের রেজিস্ট্রেশন, দুই বছর ট্যাক্স টোকেন আপডেট করা রয়েছে এবং বাইকের আস্কিং প্রাইস হিসাবে চাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা। আপনারা অবশ্যই দামাদামি করে বাইকগুলো ক্রয় করতে পারবেন।